ধরো আটশো টাকা এরকম হয়, ঠিক গেলো, কিন্তু ফাইভ এইট অনেক কমে গেছে। এবার ওরা চার গাড়ি থেকে পাঁচ গাড়ি মাল থেকে কিন্তু দাম অনেকটাই কমে রেগে গেছে, ঠিক আছে। দু গাড়ি আর চেলির গাড়ি কিন্তু বাজারে চলছে। আবার তিলপাড়া ব্রিজে বন্ধুরা কাজ হচ্ছিল তোমার ছশো আশি টাকা। হ্যাঁ guys, welcome back to my blog. বন্ধুরা চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আর বন্ধুরা আজকে সকাল থেকে ভিডিও করছি, কারণ কালকে আমাদের ক্যাসার চলে, কালকে বিয়ারিং ভেঙে গেছিলো, আর সেই জন্যই কিন্তু আমি সব বাংকার ফুল করে দিয়েছি, মাল টেনে রেখে দিয়েছি। সেই জন্যই কিন্তু সকাল দিক থেকে খানিক ফ্রি আছি। ফ্রি আছি বলতে এই বাংকার ফুল, আর ওখানে দেখো চেলিওয়ালারা যত আছে সব কিন্তু মাল ভাঙছে, ঠিক আছে। তবু এক গাড়ি মাল পড়েছে, সেটা আমি এখন না জানার ভাঙ করে ভিডিও করতে এলাম। তো দেখো এবার কি করবে, ওইদিকে এখন গেলে হবে না, নাহলে আমাকে বলবে মাল টানো মাল টানো মাল টানো। আমি মেশিনটা এখন নিয়ে আসিনি, মেশিন আমার যেখানকার দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু দাঁড়িয়ে আছে দেখো। তো চলো দেখি কেসারে খালাসগুলো কি করে, কারণ একা থাকলে মেশিনে কিন্তু বন্ধুরা ভিডিও বানানো হচ্ছে না, সেজন্যই কিন্তু আজকে আমি মেশিনটা নিয়ে এলাম না। আগে আমি মাল সন্ধ্যেবেলায় টেনে রেখেছিলাম যে একটা করে ভিডিও না দিলে ধরো সব দিকে অসুবিধা হবে। আর এদিকে কেসারের যত স্টাফ আছে সব স্টাফগুলো কিন্তু এখন অনেক ভোরে চলে এসছে, কিন্তু এসে পরে কোনো কাজ করে না, এখানে সব দাঁড়িয়ে আছে। এই গ্রিজ করছে, সেদিকে এরা গ্রিজ করছে, আর এদিকে আমাদের হেড মিস্ত্রি যা বেটে সে কিন্তু এখন রিং নিয়ে টাইট করছে। এই গো এটা আমাদের হেড মিস্ত্রি। আর বন্ধুরা আমাদের ফাইভ এইট কিন্তু এতগুলো ছিল, তো এবার কনভেয়ার ঠিক গেলো, কিন্তু ফাইভ এইট অনেক কমে গেছে আগের তুলনায়, কারণ কালকে অনেক কটা গাড়ি লোড হয়েছে। বন্ধুরা আগের থেকে কিন্তু দাম অনেকটাই কমে গেছে। ফাইভ এইটের আগে দাম ছিল, দুর্গাপুজোর পরে দাম হয়েছিল তোমার ছশো আশি টাকা, তারপরে এখন দাম আছে তোমার ছশো ত্রিশ টাকা। ছশো ত্রিশ টাকাতে কিন্তু এখন ফাইভ এইট পাওয়া যাচ্ছে। আর থ্রি ফোরে বন্ধুরা মার্কেটে ভালো টান আছে, কিন্তু ফাইভ এইটের টানটা একটু কম। যেমন আমাদের কেসার বলে হলো, যত কেসার আছে সমস্ত কেসারই কিন্তু মাল দাঁড়িয়ে গেছে, মাল কিন্তু উঠছে না, কারণ ফাইভ এইটের টান নাই, এবার কাজ হচ্ছে না, না গাড়ি ঢুকছে না, গাড়ি তো মার্কেটে ধরো নাই, এবার কোথা দিয়ে যে গাড়িগুলো লোড হচ্ছে সেগুলোই বুঝতে পারছি না, গাড়ি লোড হচ্ছে না হচ্ছে না। আবার তিলপাড়া ব্রিজে বন্ধুরা কাজ হচ্ছিল, তো তিলপাড়া ব্রিজে হঠাৎ করে কাজ বন্ধ হয়ে গেল, কারণ ওখানে আবার কি ঝামেলা হয়ে গেছে নিয়ে আবার কাজ বন্ধ না, তো পনেরো দিনের মধ্যে কাজ কিন্তু চলতো। আর চেলির গাড়ি কিন্তু বাজারে চলছে, আর কোনো গাড়ি কিন্তু চলে না। আর এই আমাদের মেশিন, তবে চলো মেশিন নিয়ে একবার যাই, না তো এবার মালগুলো না টানলে কিন্তু বন্ধুরা প্রচণ্ড ধরো বোল্ডারম্যানগুলো রেগে গেছে, ঠিক আছে। কারণ দু গাড়ি মাল টেনে নিচ্ছে, আর অনেক দেরি হয়ে যায় তো মাল টানতে টানতে, সেই জন্যই কিন্তু ওরা ধরো বারোটা পর্যন্ত এক বেলা মতন সব বোল্ডারম্যানগুলো থাকে, সেই জন্যই কিন্তু আমাদের দেরি হয়ে গেলে ওরা চিচায়। এই জন্যই বলছে এক গাড়ি একটু মাল টানা হচ্ছে, তাতে মাল টানো মাল টানো এই করছে। কারণ অতগুলো লিভারে ধরো পয়সা ভাগ, একটি গাড়িতে ধরো আটশো টাকা এরকম হয়, তো এবার টন হিসেবে ওদের ইয়ে হয়, তো আমি আটশো টাকা অনুমান তোমাদেরকে বলে দিলাম যে আটশো টাকা করে হয়। তো ওই আটশো টাকা করে কিন্তু বন্ধুরা সবাই মিলে ভাগ করে, প্রায় আটটা নটা লেবার আছে, তো একটা গাড়ি ভেঙে আটশো টাকা হবে, সেটা সবাই মিলে ভাগ। এবার ওরা চার গাড়ি থেকে পাঁচ গাড়ি মাল ভাঙতে পারে এরা। এখন বাজে দুপুর এগারোটা, আর দুপুর এগারোটার সময় সমস্ত মাল যত বোল্ডারগুলো ছিল সমস্ত বোল্ডারগুলো কিন্তু ভাঙা হয়ে গেল। এবারে দেখতে পাচ্ছ সব এখনো ভাঙছে। আর এই পাশে কিন্তু এইগুলো কোটিং টাইপের একটা মাল এসেছিল, বালি মাল বলছে, তো বালি মাল কিন্তু এরা ভাঙতো না, ঠিক আছে, সেই জন্য এগুলো সব সাইড করে দিয়েছিলাম। সব মাল কিন্তু পরিষ্কার করে ভাঙা হয়ে গেল, চার গাড়ি টোটাল মাল ভেঙেছে। আর এদিকে এই পচা, এখন এই বালি মালটাকে বেরিয়ে ভাঙবে, দেখো বুঝছো কত হার্ড। পচা মালগুলো কেমন, শক্ত না নরম?
না না, সব সব বালি টানছে না, শুকনো বালি।
শুকনো বালি
হ্যাঁ বাবু ভাঙছে বলছে।
সব এগুলো আমাদের বাবু ভাঙতে বলেছে, এগুলো সব বাছাই করে ফেলে দিত, ঠিক আছে, বাস।
হ্যাঁ। ও।
আর এদিকে দেখলাম এগুলো সব এক ধরনের খারাপ মাল, বালি মাল বেরিয়েও ভাত ছাড়ে না, কারণ এগুলোকে বলা হয় রস মরা মাল, ঠিক আছে। খাদানে যেগুলো থাকে অনেকদিন থেকে পড়ে থাকে সাইডে, সেই রস রস মরে যায়, তারপরে এরকম হয়ে যায়। অনেকদিন হয়ে গেলে কিন্তু বোল্ডার এরকম ভাঙে না, শক্ত হয়ে যায়। আর এই সাইডেও মারছে, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকা প্রচন্ড রিস্ক বন্ধুরা, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যেতে পারলে তো কান পাড়িতে এমন পেয়ে যাবে যে কি বলবো। এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। তো বন্ধুরা ভয়েও দাঁড়িয়ে গেল বলি আমরা কিন্তু পালিয়ে এলাম। আর এই পাশে দেখছো সব ভাঙছে ঝাঁকা ঝাঁকা। তো চলো বন্ধুরা, কালকে আমাদের কেসারে বিয়ারিং ভেঙে গেল, আর সব মাল দিয়ে, আর এতগুলো মাল ভাঙলে কত ওভার বেড়ে দেখো, এটা কিন্তু সব ওভার মাল, কারণ এই মালগুলো আবার ওদিকে বেরোতে হবে, কারণ এই মেশিনের মধ্যে কিন্তু ভরলে এই মালগুলো খাবে না। আর মেশিনে একটা সাইজ আছে, সেই সাইজ অনুযায়ী কিন্তু মাল খাবে, তার থেকে বেশি বড় হলে কিন্তু খাবে না, ঠিক আছে। তো নাকে সবসময় কিন্তু গামছা বেঁধে রাখতে হয়, গামছা না বাঁধলে কিন্তু প্রচন্ড পরিমাণ নাকে ধুলে টানবে, ঠিক আছে। যতবার নিঃশ্বাস নেবে ধুলে ঢুকবে, ধুলে ঢুকে গেলে কিন্তু তোমার সব জাম হয়ে যাবে। আর এই আছে ক্লিয়ার, ভাঙা ভাঙা। তো বন্ধুরা এরা ভেবেছিল যে ভুজ মালগুলা, কোটিং মালগুলা, বালি মালগুলা যেগুলো বলছে, বালি ভুজ নানা রকম ধরো ওরা নাম দেয়, যেগুলো ভাঙতে পারে না। এগুলো বলছে বালি মাল এগুলো ভাঙবো না, নিয়ে তখন মালিক এলো, এসে পরে বলছে না এগুলো ভাঙতে হবে, এগুলো ধরো আমাদের কিনতে পয়সা লেগেছে। আর এদের ব্যাপারটা হচ্ছে যে এক গাড়ি মালে কুচি মাল আসুক বড় মাল আসুক যাই হোক চল্লিশ টন এরা আমরা ভাঙবে। তোমরা গাড়িতে আপনি স্লিপ দেখে নেবে, কাটা স্লিপ, তো সেই অনুযায়ী এরা কিন্তু ভাঙে। তো এই মালগুলো ওরা বাদ দিয়ে দিয়েছিল, এই মালগুলো কিন্তু ভাঙার টাকাটা ওরা ধরে নিয়েছিল, ঠিক আছে, কিন্তু বাদ না ভেঙেই পয়সা নিয়ে নিয়েছিল। কিন্তু এই মালগুলো ধরো খাদান থেকেও কোনো ইয়ে দেবে না, খাদান থেকে যে মাইনাস করে দেবে মাল খারাপ বলে তা লয়, তো সেই জন্য কিন্তু এদিকে ভাঙতে বললে ভেঙে দাও, তাই এতক্ষণে ভাঙছে।
ঠিক আছে। আর বন্ধুরা আশেপাশে যে বড় বড় কোম্পানিগুলো ছিল, আমাদের ধরো ছোট কোম্পানি বলে কিন্তু চালানো সম্ভব হচ্ছে এখনো, কিন্তু বড় কোম্পানিগুলো কিন্তু বন্ধুরা সব বন্ধ হয়ে গেছে। তো পাশে ধরো একটা বড় কোম্পানি ছিল, সেই কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে, এখন বন্ধ আছে, কারণ মাল উঠে না, একবারে ফাইভ এইট উঠে না। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটে, আর বিকেল চারটের সময় আমি টাইম পেলাম, কারণ কারণ সারাদিন আর টাইমই পাইনি, ধরো অনেক কাজে ব্যস্ত হয়ে গেলাম। আর এইদিকে আমাদের বন্ধুরা ফাইভ এইট এতটা হয়েছে, থ্রি ফোর এইও। আর এই পাশের কোম্পানিটা বন্ধুরা এত পরিমাণ দেখলে যে ফাইভ এইট জমে গেছে যে কি বলবো, সেই জন্য কিন্তু কেসার বন্ধ করে দিয়েছে, সমস্ত কেসার বন্ধ হয়েছে। দিনের দিন কিন্তু মার্কেট থেকে বন্ধুরা গাড়ি হারিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে ফাইভ এইটের গাড়ি আসেই না বলতে পারো। আর আমাদের কিছুটা গাড়ি লোড হয়েছিল কালকে, তিন থেকে চার গাড়ি মতন মাল লোড হয়েছিল, সেই জন্য কিন্তু আজকে কেসার চলছে, না তো আজকেও কেসার চলতো না, ঠিক আছে। মানে মার্কেটে গাড়ি একবারেই নাই, এত মার্কেট খারাপ যে তোমাদেরকে কি বলবো। কিছু কিছু জায়গায় বন্ধুরা পাঁচশো টাকা অবধি মাল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। পাঁচশো টাকায় ফাইভ এইট, পাঁচশো আশি টাকায় ফাইভ এইট এরকম হয়ে যাচ্ছে। মানে মাল আস্তে আস্তে কমে কমে চলে আসছে, কারণ ধরো বন্ধ রেখে তো লাভ নাই, দিনের দিন ধরো যত স্টাফ আছে সব স্টাফগুলোকে ধরো বেতন দিতে হয়েছে বসে বসে, সেই জন্যই কিন্তু আস্তে আস্তে কম টাকার মধ্যে বিচে আবার ওরা কেসার চালু করার জন্য ইয়ে করছে, ঠিক আছে। তো অনেক কেসারই কিন্তু মালের রেট কমে গেছে, পাঁচশো পাঁচশো থেকেও দিচ্ছে, অনেক কেসারই পাঁচশো টাকা দিচ্ছে, কিন্তু আমাদের কেসার এখানে কিন্তু পাঁচশো টাকা দেয় নাই, কিন্তু পাঁচশো টাকা দিয়ে দেবে। আর কিছুদিন এমনি চললে কেসার বন্ধ করে দেবে, কেসার চলবে না। তো আমাদের কেসারে বর্তমানে এখন রেট চলছে ছশো তিরিশ টাকা, ছশো তিরিশ টাকা চলছে। অনেক কেসারে পাঁচশো আশি টাকা, আবার অনেক অনেক জায়গাতে তোমার পাঁচশো টাকাও দিয়ে দিচ্ছে। আর এদিকে বন্ধুরা দেখো একটা গাড়ি ঢুকছে, লাইন গাড়ি এখন, ঠিক আছে, অনেক কষ্টে তারপরে এই রাস্তাটা এক সময় জাম হয়ে যায়, কিন্তু এখন বর্তমানে একটাও গাড়ি নাই, তাই একটা একটা করে ঢুকছে। আর এটা দেখো একটা অনেকদিন পর ঢুকছে, তাও এনএসপি। তো বন্ধুরা এটা এনএসপির গাড়ি বলে, ঠিক আছে। এনএসপিটা হালকা মোছা মোছা ভাব লাগছে, মানে মুছে দিয়েছে গোটাটাই। তো এটা এনএসপি কোম্পানি গাড়ি, কারণ এনএসপি ধরো এত গাড়ি আছে যে রোডটাতে সবসময় কিন্তু এনএসপিরই গাড়ি পেরোতো, কিন্তু এখন বর্তমানে একটাও গাড়ি পেরোয় না। এনএসপি ধরো দিনে হয়তো তিন থেকে চারটে গাড়ি পেরেছে, এরকম ব্যাপার। তো গাড়ি কিন্তু নাই মার্কেটে, টোটালি গাড়ি একদম টোটাল বন্ধ হয়ে গেছে কোনো দিক থেকে। আর বন্ধুরা এই পাশে যে আমাদের কোম্পানিটা রয়েছে, সেই কোম্পানিটি কিন্তু বন্ধুরা খাদান করে দিচ্ছে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মাটি কাটিং চলছে, এখানে কিন্তু পগলেনে মাটি কাটিং চলছে এই, ঠিক আছে। তো পরে একদিন তোমাদেরকে এই জায়গাটা দেখাবো। তো চলো আজকে আমাদের কেসারে অনেক এখন আমার কাজ আছে। আর বন্ধুরা আজকে আমাদের কেসারে দুটো গাড়ি লোড হয়েছে, একটা ফাইভ এইট আর একটা হচ্ছে হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চি থ্রি ফোরে ধরো প্রচন্ড টান, থ্রি ফোর আর ডাস্ট হচ্ছে প্রচন্ড টান। তো হাফ ইঞ্চি আজকে অনেকদিন পর একটা লোড হলো, তো হাফ ইঞ্চি তবু জাম লাগে না, এটাই অনেক। আর ফাইভ এইট কিন্তু বন্ধুরা দেখছো ফাইভ এইট ঠিক ঠিক হয়ে গেছে একদিনকার মাল, আজকে অনেক গাড়ি লোড হলো, আর আজকের দিনটা চলেই কিন্তু ফাইভ এইট ঠিক গেল। এবার রাতের মধ্যে যদি গাড়ি লোড হয় তো ভালো কথা, না আবার জাম লেগে যাবে, আবার ট্রেনে ট্রেনে সরাতে হবে। ফাইভ এইট বন্ধুরা এতটা পর্যন্ত চলে আসছিল, এতটা দেখো এত দূর চলে এসেছিলো। তো এত দূর ফাইভ এইট এলে পরে কিন্তু বন্ধুরা প্রচন্ড অসুবিধা হয় যে মালগুলা লোড করতে, ঠিক আছে? তো অনেক অসুবিধা হয়, ধরো গাড়ি ঘুরে না, জেসিবি স্টারিং সে মুচারে স্টারিং করে সিঙ্গেল চাকা ব্রেক করে মুচারে মুচারে ঘুরাইতে হয়। তো এরকম ভাবে কিন্তু গাড়ি লোড করতে হলো। তো এইদিকে একটি বর্তমানে টেলার আসছে, তো এটা এখানে লোড হবে মনে হয়, যা কাটিং করছে ও হবে না, সে কপাল নাই, সে ভাগ্য নাই এখন। তো চলো বন্ধুরা আজকে মতন এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। বাই।